বরিশাল আবার কিন্তু বিপিএলে সিলেটকে হারালো 125 রান। প্রথমে ব্যাট করে 125 রান তোলে সিলেট এবং সেটা আরামসে চেস করে ফেলে। 10.3 ওভারে অনবদ্য ব্যাটিং করে কিন্তু বরিশাল। 10.3 ওভারে 126 রানে 3 উইকেট। কিন্তু প্রথমে যখন তামিম ইকবাল এবং শান্ত আউট হয়ে যায় প্রথমে চেস করতে নেমে, তখন কিন্তু একটু চাপে পড়ে যায় বরিশাল। কিন্তু তারপরে কাইল মেয়ার্স এবং তাওহিদ হৃদয় দেখে বল বল টল খেলে শেষ দিকে কিন্তু অনবদ্য ব্যাটিং করে কাইল মেয়ার্স 31 বলে 59 রান করে। পিচটা কিন্তু অতটা কিন্তু ব্যাটিং সহায়ক পিচ ছিল না, একটু বোলিং সহায়ক পিচ কিন্তু ছিল। ব্যাট করাটা কিন্তু একটু হলেও চাপের হয়ে গেছিলো, মানে অনেক কঠিন উইকেট ছিল। তারপরে 31 বলে 59 রান করে কাইল মেয়ার্স, 5টা 4 4টে 6 বারে। তাওহিদ হৃদয় 27 বলে 48 রান করে, 8টা 4 দুটো 6। সাকিব আউট করে, তানজিম হাসান সাকিব বোল্ড করে তাওহিদ হৃদয়কে। আর তাসকিন আহমেদ এই সিজনে খুব ভালো বল করছে বিপিএলে। তাসকিন আহমেদ এমনিতেই ভালো বোলার, সামনে চ্যাম্পিয়ন্স ট্রফি রয়েছে, সেখানে আশা করছি ভালো করবে এবং ম্যাচ জেতানো পারফরমেন্স করবে আশা করছি। আর এইখানে আরিফুল হক ক্যাপ্টেন, সে একমাত্র সিলেটের হয়ে ভালো ব্যাটিং করেছে, 36 রান করেছে, তা আবার 29 বল খেলে একটা 4 3টে ছক্কা মেরেছে। আর দারুণ বোলিং করেছে রিশাদ হোসেন, 4 ওভারে 15 রান দিয়ে তিনটে উইকেট নিয়ে নিয়েছে। ফাহিম আশরাফ 3.2 ওভারে 23 রান দিয়ে 2 উইকেট নিয়েছে। বরিশাল বোধহয় 3টে জিতলো, 4টের মধ্যে 3টে জিতেছে, একখানা ম্যাচ হেরেছে, ঠিক আছে। এবারে সামনে কালকে আবার ম্যাচ রয়েছে, ওইটা ম্যাচটা দেখতে হবে বরিশাল। তবে রংপুর রাইডার্সও কিন্তু ভালো খেলছে। রংপুর রাইডার্স এবং ফরচুন বরিশালের মধ্যে যখন খেলা হবে ওই ম্যাচটাই দেখতে ভালো লাগবে। দুটো সেরা টিম যখন খেলে যে কোনো টুর্নামেন্টে তখনই কিন্তু ইন্টারেস্টিং হয় দেখার জন্য। সকলে কিন্তু ওই ম্যাচটাই দেখতে চায় যে এই ম্যাচে কী হতে পারে, এই ম্যাচে কী হতে চলেছে, এইগুলো আগে থেকে বলা সম্ভব হয় না, কিন্তু এইটাই দেখা সম্ভব হয়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করবেন। তামিম ইকবাল কিন্তু ক্যাপ্টেন্সি ভালো করছে, ভালো ফর্মে রয়েছে, আগের ম্যাচে ভালো ব্যাটিং করেছে, এই ম্যাচে ভালো ব্যাটিং করতে পারেনি। তাওহিদ হৃদয় আবার আগের ম্যাচে ফ্লপ, এই ম্যাচে মোটামুটি ভালো ব্যাটিং করেছে। কাইল মেয়ার্স আগের ম্যাচেও ভালো ব্যাটিং করেছিল, শুরুটা ভালো করেছিল বাট বড় স্কোর করতে পারেনি, আর এই ম্যাচেও ভালো খেলেছে। কাইল মেয়ার্স এর আগে যখন খেলেছে তখনও ভালো খেলেছে। কাইল মেয়ার্স একজন ভালো একজন অলরাউন্ডার, ভালো মারকুটে অলরাউন্ডার, বোলিংটাও 4-5 ওভার, পাঁচ না 4 ওভার মতো বোলিং করে দিতে পারে, কেন টি টোয়েন্টিতে তো আর 5 ওভার বোলিং হয় না, 4 ওভার বোলিংই হয় এক একটা প্লেয়ার। কাইল মেয়ার্স কিন্তু সেটাও করে দিতে পারে, 3 ওভার আবার ব্যাটিংটাও কিন্তু করে দিতে পারে, মারকুটে ব্যাটিংটা করে কিন্তু কাইল মেয়ার্স। আর নাজমুল হোসেন শান্ত টি টোয়েন্টিতে কোনো দিনই চলে না, কেন যে নিয়েছিল ফরচুন বরিশাল, ফালতু প্লেয়ার নাজমুল হোসেন শান্ত, একদম ফালতু, না অধিনায়ক হিসেবে ভালো, না ক্যাপ্টেন হিসেবে ভালো, কিছু হিসেবেই ভালো না। মানে টি টোয়েন্টি থেকে একেবারে পুরোপুরি তাকে বাদ দেওয়া উচিত। বাংলাদেশ বলেই চান্স পায় নাজমুল হোসেন শান্ত, না হলে বাদ পড়ে যেত এতদিন টিমের থেকে। আর প্লেয়ার নেই তো কাকে নেবে, তাই সেই জন্য শান্তকে খেলাতে হয়, দলের বোঝাকেই খেলাতে হয়।